আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাটা শিট অনুযায়ী রিকমেন্ড একটা ডায়াগ্রাম, সেটা আমি আজকে বানিয়ে দেখাবো। এজন্য প্রয়োজন হবে পাঁচশো কিলো একটা ভেরিয়েবল রেজিস্টর, দরকার হবে একটা ট্রায়াক বিটি একশো উনচল্লিশ, ভেরিয়েবলের দাম পনেরো টাকা, ট্রায়াকের দাম পনেরো টাকা। সাথে লাগবে দুই পিস রেজিস্টর, একটা রেজিস্টর দিয়েও হবে। আপনার কাছে যদি পাঁচ ওহম কিংবা দশ ওহমের রেজিস্টর থাকে, সরি পাঁচ কিলো ওহম কিংবা দশ কিলো ওহমের যদি একটা রেজিস্টর থাকে, শুধুমাত্র সেটা দিয়েও হবে। তবে এক মেগা ওহমের সাথে আরেকটা দরকার হবে। এটি এটি দিলে কি হবে না দিলে কি হবে সেটা আমি বানিয়ে দেখাচ্ছি। এবং সাথে এক পিস দরকার হবে ডায়াক। ডায়াক একশো পিসের দাম ষাট থেকে সত্তর টাকা। সাথে দরকার হবে ক্যাপাসিটার, এটা তিন টাকা খুচরো মার্কেটে এক পিস। ক্যাপাসিটারের নাম্বার একশো চার এবং দুশো পঞ্চাশ ভোল্টের। এবং আপনি চাইলে হিটসিং নিতে পারেন, ট্রায়াক আহামরি হিট হয় না, এজন্য হিটসিং না দিলেও সমস্যা নাই, বাট আমি হিটসিং দিয়ে দিচ্ছি, এতে করে এটার দেখতে সুন্দর লাগবে। তো হিটসিংটা আমি এখন এটার সাথে লাগিয়ে নিচ্ছি। প্রথমে যেটা করতে হবে, একটা ভেরিয়েবল রেজিস্টরের এরকম তিনটি পিন থাকে। পিন বলতে একটা ভেরিয়েবল সাধারণত রেজিস্টরের মতোই, যেমন দুইটা রেজিস্টর সমন্বয়ে একটা ভেরিয়েবল রেজিস্টর তৈরি হয়। যেমন এখান থেকে এটা একটা রেজিস্টর এবং এই থেকে এটা একটা রেজিস্টর। তো দুইটা রেজিস্টরের মান, কিংবা আপনি এটাও মনে করতে পারেন যে এই পিন থেকে এটা একটা মাত্র রেজিস্টর, এইটা দিয়ে গোল হয়ে এখান দিয়ে কার্বন স্প্রে করা আছে এবং এই পিন থেকে এই পিন পর্যন্ত একটা রেজিস্টর, এবং সেই রেজিস্টরের মান জিরো থেকে পাঁচশো কে কিলো ওহম পর্যন্ত এটা রেজিস্ট্যান্স পরিবর্তন করা যাবে। এবং এই রেজিস্ট্যান্সের মান আমরা যতটা পরিবর্তন করব সেটা মাঝের যে পিন সেখান দিয়ে আউটপুট হবে। মূলত ট্রায়াকগুলো চালানোর জন্য অল্প ভোল্টেজ দরকার হয়, অল্প পরিমাণে ভোল্টেজ দরকার হয়। আমরা এই ভোল্টেজটা দেওয়ার জন্যই মূলত এই ভেরিয়েবল রেজিস্টার ব্যবহার করব এবং সাথে কিছু রেজিস্টার ব্যবহার করব। প্রথমে যেটা করতে হবে সেটা হলো ভেরিয়েবলের তিনটা পিন আমাদের দরকার নাই, আমাদের এক নাম্বার এবং দুই নাম্বার পিন শর্ট করে দিতে হবে।
আমি এক নাম্বার পিন এবং দুই নাম্বার পিন শর্ট করে দিচ্ছি। দেখুন, তিনটা পিনের মধ্যে আমি, আচ্ছা নিচে কিছু পিন আছে, এগুলো সুইচ পিন, অর্থাৎ অন অফ সুইচের জন্য পিন। তো এগুলো ব্যবহার করব না, এগুলো এগুলো ব্যবহার খুব, এটা সাধারণ একটা সুইচের মতোই দুইটা পিন, এটা অন এবং অফের কাজে দরকার হয়। আমি শুধু স্পিড কম বেশি এটা বানিয়ে দেখাবো। তো প্রথমে দেখুন দুইটা পিন, এক নাম্বার পিন এবং দুই নাম্বার পিনকে শর্ট করে দিয়েছি। এখন টোটাল বলতে গেলে এটা শুধুমাত্র দুইটা টার্মিনাল, ভেরিয়েবল রেজিস্টরের দুইটা টার্মিনাল বের হয়েছে। এই দুইটা টার্মিনালের সাথে আমরা এক মেগা ওমের একটা রেজিস্টর কানেকশন করব। এক মেগা ওম বলতে এটার রেজিস্ট্যান্স অনেক হাই থাকে, এটা কিলো ওমের উপরে, মানে কিলো ওমের চাইতে অনেক বেশি মেগা ওম। সে মেগা ওমের একটা রেজিস্টর, ভেরিয়েবল যে রেজিস্টর সেটার সাথে আমরা কানেক্ট করব দুইটা পিনে। আমি এখানে অলরেডি আমি এখানে এক নাম্বার এবং দুই নাম্বার পিনের সাথে সংযুক্ত করে দিলাম। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হলো যে কোনো এক পাশে, এদিকেও হতে পারে এদিকেও হতে পারে, আমি একটা ফোর পয়েন্ট সেভেন কিলো ওমের রেজিস্টর দিতে পারেন কিংবা দশ ওমের রেজিস্টর দিতে পারেন। আমি এখানে ব্যবহার করছি five point five kilo ohm. এখানে যে আমি একটা রেজিস্টর সংযুক্ত করছি এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কিলো ওমের রেজিস্টর। তো হুবহু আমি যেরকমভাবে বানাচ্ছি হয়তো আপনার কাছে সে রেজিস্টর নাও থাকতে পারে, সেজন্য সমস্যা নেই, একটু কম বেশি করতে পারবেন। এতে করে কিছুটা তো পরিবর্তন আসবে, বাট নো প্রবলেম, চলবে। আচ্ছা, এক পাশে আমি সংযুক্ত করলাম এখানে যে ফাইভ পয়েন্ট ফাইভ কিলো ওমের যে রেজিস্টর সেটা, এবং এখন আমি বিপরীত পাশে সংযুক্ত করব একটা রেজিস্টর, সরি ডায়াক।
ডায়াক সংযুক্ত করলাম। এই যে দেখুন বন্ধুরা, একদমই সহজ, একদম সহজ। এক পাশে ডায়াক। তো এই ডায়াক ডায়াক যেখানে আছে এটা আমাদের তিন নাম্বার পিনের সাথে সংযুক্ত হবে, অর্থাৎ এখানে এই পিনের সাথে শেষের যে পিন আছে এই শেষের পিনের সাথে ডায়াক সংযুক্ত হবে। এবং মধ্যেখানে যে পিন আছে মাঝের পিন, অথবা অর্থাৎ এই যে হিটসিংয়ের যে পিন, মাঝের পিনের সাথে আমাদের রেজিস্টর সংযুক্ত হবে। একদমই সহজ। দেখুন বন্ধুরা, এরকম একদম সহজ। আর এখন বাকি থাকলো এই যে এক এক নাম্বারে যে পিন, মানে প্রথমেই যে পিনটা দেখা যাচ্ছে এটা বাকি থাকলো। তো এটার সাথে আমরা একটা ক্যাপাসিটার সংযুক্ত করব। এই ক্যাপাসিটার সংযুক্ত করার নিয়ম হলো এই যে ডায়কে ডায়াকের যে বিপরীত পাশ আছে এখান থেকে এক নাম্বার পিনের সাথে, অর্থাৎ যেখানে আমরা ডায়াক ব্যবহার করেছি এই ভেরিয়েবল রেজিস্টরের সাথে, সেখানেই ক্যাপাসিটারটি সংযুক্ত হবে এরকমভাবে। এই ক্যাপাসিটার না দেখলেও না দিলেও আপনি ঠিকঠাকভাবেই মোটর কন্ট্রোল করতে পারবেন, মোটর মোটর কিংবা লাইট কন্ট্রোল হবে। সেখানে আসলে নয়েজ থেকে যায়, তো যার কারণে এটার যে তৈরি করার যে রুলস, অরিজিনাল যে ডায়াগ্রাম, সেটা এরকমভাবেই থাকে। এজন্য এক নাম্বার পিনের সাথে একটা ক্যাপাসিটার অ্যাড করতে হয়। আমাদের এটা রেগুলেটর কিন্তু ওকে। তো এটা এমন না যে আমাদেরকে ফ্যানের সাথেই ব্যবহার করতে হবে। এটা একটা ফ্যান কত ওয়াটের হয়ে থাকে, একটা ফ্যান একশো ওয়াট ধরলাম, তো এটা কিন্তু একশো ওয়াটের বেশি দিতে পারে, কারণ একশো ওয়াটে যে ট্রায়াকগুলো ব্যবহার হয় সে ট্রায়াকগুলো আরেকটু ছোট সাইজের আর একটু কম অ্যাম্পিয়ারের, বাট এটার অ্যাম্পিয়ারটা একটু বেশি। এজন্য এটা দিয়ে একটু বড় সাইজের মোটর কিংবা আরেকটু ভারী লোড চালানো যাবে। তবে শুধুমাত্র যদি একটি ফ্যান চালানো যায় তাহলে অনেক দিন টেকসই হবে, অনেক। তো এটা আমাদের কমপ্লিট। এখন আমি সিরিজ লাইন ব্যবহার করব। সিরিজ অর্থাৎ এটা কাজ করছে কিনা এটা দেখার জন্য সিরিজ লাইনে দিয়ে দেখব।
আচ্ছা, এটার ইনপুট এবং আউটপুট যেভাবে করতে হয় সেটা হলো, এখানে যে হিটসিংটা দেখা যাচ্ছে, এই হিটসিং অর্থাৎ মাঝের পিনে আমাদের ভোল্টেজ একটা ইনপুট করতে হয় এবং এটার আউটপুট আসে এক নাম্বার পিন দিয়ে। তো এটা আমরা এক নাম্বার পিনেও ইনপুট করতে পারি, আউটপুট নিতে পারি মাঝের পিন দিয়ে। হ্যাঁ, এরকম। অর্থাৎ শুধুমাত্র তিন নাম্বার পিনের ভোল্টেজটা কন্ট্রোল করা লাগে, এখানে ভোল্টেজটা কমিয়ে দিতে হয় রেজিস্টরের মাধ্যমে। আমি সিরিজ, এই যে এখন যে আলোটা জ্বলছে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখুন এখন যে আপনারা আলোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইশো ওয়াটের একটা সিরিজ ল্যাম্প জ্বলছে, সিরিজ বাতি জ্বলছে, অর্থাৎ দুইশো ওয়াটের একটি লাইট এই যে কম বেশি হচ্ছে। এখন ফুল স্পিড এবং এটা হচ্ছে সর্বনিম্ন স্পিড, অর্থাৎ সর্বনিম্ন একটা আলো আর কি। তো নির্দিষ্ট মানের যে একটা আলো জ্বলছে এখানে, মোটামুটি হালকা একটা আলো জ্বলছে এবং এটা হচ্ছে ফুল আলো, এটা হচ্ছে সর্বোচ্চ। দুইশো ওয়াটের বাতি জ্বলছে এটা দিয়ে এবং এটা হচ্ছে কম, এটা হচ্ছে কম। তো আমি যদি মনে করি যে এটা ভলিউমটা কমানোর সময় একেবারে যেন জিরো হয়ে যায়, তাহলে এই যে এখানে আমরা এক মেগা যে রেজিস্টার ইউজ করলাম, আমি দেখাচ্ছি বন্ধুরা দেখুন, এই, এই যে ভেরিয়েবল রেজিস্টারের সাথে এখানে যে আমি পার্মানেন্টভাবে একটা এক মেগা রেজিস্টার ইউজ করলাম, আমি ভেরিয়েবল চেঞ্জ করলেও এই রেজিস্টার দিয়ে কারেন্ট অটোমেটিক যাচ্ছে, এটার মান জিরো করলেও যাবে, হাই করলেও যাবে। তো এটা লাগিয়ে রাখা ভালো, আপনি এটার মানটা বাড়িয়ে দিতে পারেন, একবারে জিরো না করাই ভালো। এতে করে ভেরিয়েবল রেজিস্টার একটু বেশি টেকসই হবে। এখানে আপনারা এক মেগার জায়গাতে দ্বিগুণ কিংবা তিন, তিন গুণ বাড়িয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনি যখন আলোটা জিরো করবেন কিংবা মোটরের স্পিডটা কমাবেন, সেক্ষেত্রে মনে করুন পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট স্পিডে চলছে কিংবা ফাইভ পার্সেন্ট স্পিডে চলছে, এই আর কি। আশা করি বুঝবেন যেটা বোঝাতে চাচ্ছি। অর্থাৎ সর্বনিম্ন যে একটা স্পিড সেটা কন্ট্রোল করা যায় হচ্ছে এই রেজিস্টর দিয়ে। তো এটার, এটার ডায়াগ্রাম আশা করি ডায়াগ্রাম লাগবে না, আমি যেরকমভাবে সহজ করে দেখালাম। তারপরেও যদি ডায়াগ্রাম কেউ বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি ডায়াগ্রাম বানিয়ে এই ভিডিওর নিচে পিডিএফ আকারে শেয়ার করার চেষ্টা করব।